রাত এখন 12টা বাজে আর আমি এখন রাস্তায় কি করছি জানো?
ये साला कर क्या रहा है यहाँ पे?
তো হ্যালো গাইজ, আজকে ছিল রবিবার আর সারাদিনটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটালেও বিকেলবেলা উঠে ঠিকই ঘুরতে বেরিয়ে গেছিলাম। আর ঘোরাঘুরি শেষ করে বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করতে করতে ওই 12টা মতো বেজে গেছিল। তারপর আমি একটুখানি রাস্তায় বেরাই নাইট ওয়ার্ক করার জন্য। আর মহালয়ার ঠিক আগের দিন এই 12টার সময় আমরা পিকনিক করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর তোমরা হয়তো আমার ওই ফেসবুক স্টোরিটাতেও সেটা দেখেছিলে যে আমার একটা বন্ধু রুটি ভাজছে আর আমরা বসে রুটি খাচ্ছিলাম। ওই রুটিটা পুরো আমাদের ঠেকায় পড়ে খেতে হয়েছিল, কারণ আমরা ঠিক করেছিলাম রুমালি রুটি আনবো, কিন্তু রাত অনেক হয়ে যাওয়ার জন্য আমরা হালিশহর থেকে কাঁচরাপাড়া অনেক জায়গায় ঘুরি, কিন্তু রুমালি রুটি কোথাও পাই নাই। তাই আমাদের বাড়িতে বানানো আটা রুটি খেয়েই কাজ চালাতে হয়। আর খাওয়া দাওয়া শেষ করে তো পিকনিক শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমাদের কিছু বন্ধু মাঠে একদম ভয়ঙ্কর বড় করে পিকনিক করছিল, আর আমাদেরকে দেখার পর ওদের সাথে আমাদেরকে নাচার নিমন্ত্রণ দেয়। আর তারপর আর কি,
खत्म।
আর ওই রাতে অত দেরি করে বাড়ি আসার জন্য সকালবেলাটা পুরোই ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। তাই রাত্রেবেলা আমার এখন ঘুম আসছে না। দেখা যাক এখন একটু ঘুমাতে পারি কিনা। Good night.